Hello students, welcome to Wait for Job. আজকে আমরা সিএইচএসএল দু হাজার একুশের অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের যে ক্লারিক্যাল রিলেটেড যে এক্সাম হয় তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন সম্পর্কে আলোচনা করব, যেটা দু হাজার বাইশ সালে সিএইচএসএল পরীক্ষার একটি সেটে এসেছে। চলো আশা করি শুরু দেখতে পাচ্ছ। প্রথম প্রশ্ন কি বলেছে, কোনো আসল পনেরো বছরে চার গুণ হলে সুদের হার কত? খুবই সহজ প্রশ্ন। দেখো এইরকম অঙ্ক কিভাবে করবে। এবার একটা জিনিস মনে রাখবে, যদি এরকম কোনো প্রশ্ন থাকে মনে হতে পারে স্যার সরল সুদ না চক্রবৃদ্ধি সুদ। যদি কোনো চক্রবৃদ্ধি মেনশন না করে সবসময় মনে রাখবে এটা সবসময় সরল সুদ হবে। যদি চক্রবৃদ্ধি বলে তখনই কেবলমাত্র চক্রবৃদ্ধি করবে। ওকে, এবার দেখো কোনো আসল বলেছে পনেরো বছরে চার গুণ হয়, তাহলে আসল কোনো চার গুণ হওয়ার অর্থ কি? এক টাকা যদি সুদ মানে আসল হয় তার মানে নিশ্চয়ই তিন টাকা তার সুদ যদি হয় তাহলেই সেটা চার গুণ হবে, কারণ আসল তো বাড়বে না। তাহলে আমরা যে সূত্র জানি সরল সুদের ক্ষেত্রে সেটা কি হয়, ইন্টারেস্ট যেটা হয়, সাপোজ আমি মনে পি টাকা আমি রেখেছিলাম, তাহলে থ্রি পি টাকা সুদ হয়েছে, সেই জন্য সেটা চার গুণ হয়ে ফোর পি হয়েছে। আশা করি বোঝা গেছে। তার মানে সুদ থ্রি পি সমান কি হয়, P R T by hundred, মানে পি আর মানে আর বাই হান্ড্রেড, আর টি মানে এখানে কি রয়েছে পনেরো বছর, যেটা আমাদের কোশ্চেনে দেওয়া আছে। খুবই সহজ ব্যাপার। এবার এখান থেকে আমরা আর এর মান বের করব, তাহলে আর সমান কি হবে, তাহলে দেখো প্রথমে হচ্ছে থ্রি পি বাই পি হলো, অর্থাৎ এখানে পি পি আগে কেটে গেল। এবার আর বাই হান্ড্রেড ইন্টু পনেরো রয়েছে, আর ইন্টু হান্ড্রেড বাই পনেরো, ব্যাস। এবার এখান থেকে আমরা আর এর মান বের করে নেবো, খুবই সহজ। আর সমান তাহলে কত হবে, তিন এদিকে রয়েছে, একশো ভাগ মানে একশো দিয়ে গুণ হবে, আর পনেরো দিয়ে ভাগ হবে, ব্যাস। তিন পাঁচে পনেরো, পাঁচ দুইয়ে দশ, তাহলে আর সমান আমরা পেলাম হচ্ছে কুড়ি। তাহলে কুড়ি আর হচ্ছে, তাহলে অবশ্যই সুদের হার হচ্ছে কত, টোয়েন্টি পার্সেন্ট, অপশন ডি আমাদের সঠিক। আশা করি প্রত্যেকের বোঝা গেছে। চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে। আচ্ছা পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে দেখো আমরা এখান থেকে অধ্যায় ভিত্তিক ম্যাথামেটিক্স, ডব্লিউবিপি, কেপি, রেলওয়ের এক্সাম, জিকে রেগুলার স্টাডি মেটেরিয়াল আমরা এখান থেকে পাবো। খুবই সহজে স্বল্প মূল্যে তোমরা এখান থেকে পাবে। হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেখো দেওয়া রয়েছে, অথবা ডিসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। চলো পরবর্তী প্রশ্নে আমরা যাই। কি বলেছে, একটি সৈন্য দলে ষোলোশো সৈন্য রয়েছে, এদের মধ্যে এদের ষাট দিনের খাদ্য মজুদ আছে, পনেরো দিন পরে ছশো জন চলে গেলে বাকি খাদ্যে অবশিষ্ট সৈন্যদের কতদিন চলবে? দেখো ষোলোশো সৈন্য ছিল, ষাট দিনের খাদ্য মজুদ, কিন্তু পনেরো দিন পরে, তাহলে আমরা এখানে ষোলোশো জন যে সৈন্য রয়েছে তাদের ষাট দিনের খাদ্য না ভেবে আমরা বাকি যেটা আছে ভাববো, অর্থাৎ ষোলোশো জন খাদ্য লোকের কতদিনের খাদ্য আছে? পঁয়তাল্লিশ দিন। কেন? কারণ ষাট দিনের মধ্যে পনেরো দিন হয়ে গেছে, তাহলে পঁয়তাল্লিশ জনের খাদ্য এখন মজুদ আছে। এবারে কি হবে, পনেরো দিন পরে বলছে ছশো জন চলে গেল, তাহলে ছশো জন চলে গেছে, তাহলে ষোলোশো থেকে ছশো বাদ দিলে এখন হাজার জন সৈন্য রয়েছে, তাদের কতদিন চলবে মনে করবো ডি দিন চলবে। কারণ কি, সৈন্য আর দিন যদি গুণ করি তাহলে আমরা মোট পাবো, ইউনিট পাবো, তাহলে সেটা হবে। ব্যাস খুবই সহজ, এখান থেকে ডি মানে কতদিন আমরা বের করে নেব, ষোলোশো গুণিত পঁয়তাল্লিশ ডিভাইডেড বাই হান্ড্রেড, ভীষণ সহজ। তাহলে আমরা এখানে কাটাকাটি করবো, দুই দুটো শূন্য দুটো শূন্য কেটে গেল, পাঁচ নয় পঁয়তাল্লিশ, পাঁচ দুয়ে দশ, দুই আটে ষোলো, তাহলে অবশ্যই ডি সমান হচ্ছে আট নয় বাহাত্তর। তাহলে অবশ্যই বাকি খাদ্যে তাদের বাহাত্তর দিন চলবে। আশা করি বোঝা গেছে, ভীষণ সহজ অঙ্ক আমাদের সিএইচএসএল এ এসেছে। চলো পরবর্তী প্রশ্ন আলোচনা করি। বলেছে একটি নৌকা স্রোতের অনুকূলে দশ ঘন্টায় যত দূরত্ব যায়, স্রোতের প্রতিকূলে তা যেতে কুড়ি ঘন্টা সময় লাগে। স্থির জলে নৌকার গতিবেগ ঘন্টায় ন কিলোমিটার হলে দূরত্ব কত? এটা মানে নৌকা এবং যে স্রোতের অঙ্ক হয় সেরকম। এবার দেখো এখানে নৌকার গতিবেগ দেওয়া আছে ন কিমি পার ঘন্টা, স্রোতের গতিবেগটা আমরা ধরে নেব যে স্রোত, যে স্রোত রয়েছে, স্রোত বা কারেন্ট বলা হয়, তার গতিবেগ আমরা ধরে নেবো এক্স কিলোমিটার পার ঘন্টা। এবার দেখো যদি অনুকূলে যায় তাহলে কি হবে, স্রোতের গতিবেগের সঙ্গে নৌকার গতিবেগ যোগ হবে, তাহলে হবে নাইন প্লাস এক্স, অনুকূলে গেলে নাইন প্লাস এক্স হবে, আর প্রতিকূলে গেলে হবে নাইন মাইনাস এক্স। এবার বলেছে এক্স মাইনাস নাইন নয় কেন, এক্স বেশি হবে না, তার কারণ স্রোত যদি বেশি হয় তাহলে নৌকা কখনোই এগিয়ে যেতে পারবে না, সেই জন্য স্রোত সবসময় নৌকার গতিবেগের থেকে স্রোতের গতিবেগ কম হতে হয়। এবার ওই গতিবেগে অনুকূলে সে যেটা দশ ঘন্টায় যায়, তার মানে গতিবেগ প্লাস সময় যদি গুণ করি তাহলে দূরত্ব হবে, তাহলে ওই দূরত্ব গিয়েছে, তাহলে ওই সময় ওই সময়টা কত সময় লেগেছে প্রতিকূলে কুড়ি, ব্যাস এখান থেকে আমরা এক্স এর মান যেটা বের করব সেটা আমাদের কি হবে, স্রোতের গতিবেগ হবে। আর স্রোতের গতিবেগে যে কোনো একটা ইকুয়েশন দুটোর মধ্যে একটাতে বসালেই আমরা দূরত্ব পেয়ে যাব। ব্যাস এখান থেকে আমরা এক্স বের করবো। কিভাবে বের করবো দেখো, গুণ করে ক্যালকুলেশন বড় না করে এটাকে আমরা যদি just nine plus x by nine minus x যদি আমরা করে নিই তাহলে কি হবে দেখো, এটা অনুপাত হয়ে যাবে কুড়ি ডিভাইডেড বাই দশ, কাটাকাটি হয়ে গেল শূন্য শূন্য। ব্যাস এবার আমরা গুণ করে ফেলবো নাইন প্লাস এক্স সমান two into nine minus x, মানে নয় দুই আঠেরো মাইনাস টু এক্স। এবার দেখো টু এক্সটা এদিকে আনলাম, তাহলে এক্স প্লাস টু এক্স যোগ করলে হবে থ্রি এক্স সমান হবে আঠেরো মাইনাস নয় মানে নয়, তাহলে এক্স সমান কত হবে, এক্স সমান হবে তিন। তাহলে দেখো এখান থেকে আমরা কি পেয়ে গেলাম, স্রোতের গতিবেগ তিন কিলোমিটার পার ঘন্টা। তাহলে যে কোনো একটা ইকুয়েশন বসিয়ে দাও, বসিয়ে দিলেই আমরা পেয়ে যাব। তাহলে নাইন প্লাস থ্রি মানে হচ্ছে বারো, তাহলে বারো হচ্ছে কি স্রোতের অনুকূলে বেগ, মানে বারো কিলোমিটার পার ঘন্টা স্রোতের অনুকূলে বেগ। তাহলে কত ঘন্টা গিয়েছে? দশ ঘন্টা, তাহলে বারো গুণিত দশ মানে টোটাল হচ্ছে আমাদের একশো কুড়ি কিলোমিটার। তাহলে বোঝা গেছে যে দূরত্বটা কত, একশো কুড়ি কিলোমিটার। ভীষণ সহজ একটা অঙ্ক, যেটা আমাদের সিএইচএসএল দু হাজার বাইশের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন। চলো পরবর্তী প্রশ্ন আলোচনা করি। মিশ্রণের অঙ্ক বলেছে পঁয়তাল্লিশ মিটার জল মিশ্রিত দুধে দুধ এবং জলের অনুপাত থ্রি is to two, তাহলে এতে আরো কত জল মেশালে অনুপাত হবে নাইন is to eleven. দেখো মিক্সচারের অঙ্ক ভীষণ সহজ, একটু পদ্ধতি অনুযায়ী করলেই হবে। দেখো পঁয়তাল্লিশ লিটার দুধ জল মিশ্রিত দুধে বা দুধ মিশ্রিত জলে দুধ আর জলের অনুপাত কত? Three is to two, three is to two টোটালটা হচ্ছে কত আমাদের পঁয়তাল্লিশ লিটার। দেখো এখান থেকে আমরা অ্যামাউন্ট সঙ্গে সঙ্গে আমরা পেয়ে যাচ্ছি। তাহলে দুধটা কত? তিনের পাঁচ, আমরা এখান থেকে যদি করি তাহলে তিনের পাঁচ মানে টোটাল অনুপাত তিনের পাঁচ ইন্টু পঁয়তাল্লিশ, তাহলে পনেরো তিনে আমাদের পাঁচ পাঁচ নয় পঁয়তাল্লিশ, তাহলে অবশ্যই দুধ আছে কত সাতাশ লিটার আর জল আছে কত বাকি নয় দিয়ে আঠেরো লিটার, মানে পঁয়তাল্লিশ লিটার। এবার বলা হচ্ছে এতে কি মেশানো হচ্ছে? জল মেশানো হচ্ছে। তাহলে দুধ যেটা সেটা নিশ্চয়ই ফিক্সড রয়েছে, তাহলে দুধের কোনো পরিবর্তন নেই, সেটা সাতাশ থাকবেই। আর জল যেটা রয়েছে সেটা কত হবে? সেটা আমাদের এক্স যোগ করে তাহলে আমরা পাবো আঠেরো প্লাস এক্স, তাহলে আমরা কিছুটা জল যোগ করেছি এখানে। এবার এই যে অনুপাতটা এটাই হবে নাইন is to eleven. এবার তোমরা এটাকে অনুপাতের নিয়মে সাতাশ বাই আঠেরো প্লাস এক্স করে করতে পারো, অথবা একটু যদি মাথা কাটাও দেখো অনুপাতে নয় ছিল সাতাশ হয়েছে, তার মানে কত গুণ হয়েছে? তিন গুণে হয়েছে, নয় তিনে সাতাশ, তাহলে এটাও নিশ্চয়ই এগারোটাও তিন গুণে হবে। তাহলে বুঝতে পারছি, তাহলে আঠেরো প্লাস এক্স যেটা হবে এটা অবশ্যই কি হবে এগারো তিনে তেত্রিশ হবে, ভীষণ সহজ। তাহলে এক্স সমান কত হবে তেত্রিশ বিয়োগ আঠেরো। তোমরা অনুপাত করেও করতে পারো, বাট এটা করলে তোমার সহজ হবে। ব্যাস আমরা এখান থেকে বিয়োগ করব, বিয়োগ করলে কত হচ্ছে পনেরো। তাহলে অবশ্যই পনেরো লিটার জল যদি আমরা মেশাই তাহলে অনুপাতটা হবে। ভীষণ সহজ অঙ্ক, আশা করি বোঝা গেছে। চলো পরবর্তী অঙ্ক কি বলেছে, একটি কাজ এ এবং বি একা বারো দিনে ও আঠেরো দিনে করে, তারা একত্রে কাজটি শুরু করে, কিন্তু তিন দিন পরে এ অসুস্থ হয়, তাহলে বাকি কাজ বি শেষ করে, কাজটি শেষ করতে বি এর কতদিন সময় লাগে? তাহলে এবার তাহলে খুবই সহজ, দেখো কি বলেছে, এ একটা কাজ বারো দিনে করে, বি একা কাজটা আটত্রিশ দিনে করে। তাহলে আমরা এর অনুপাত বের করবো, অনুপাত সরি এলসিএম বের করবো। তাহলে এলসিএম কত হবে? এলসিএম করলে আমরা দেখবো এলসিএম হবে দুশো আঠাশ, দুই ছয় আর উনিশ গুণ করলে দুশো আঠাশ হবে। তাহলে এর এফিসিয়েন্সি কত?
বারো উনিশে দুশো আঠাশ আর আটত্রিশ ছয়ে দুশো আঠাশ, তাহলে এর এফিসিয়েন্সি উনিশ, বি এর এফিসিয়েন্সি ছয়। ভীষণ সহজ। এবার বলেছে তারা এক তিন দিন পরে এই অসুস্থ হয়, তাহলে তিন দিন নিশ্চয়ই তারা একসাথে কাজ করেছে। একসাথে কাজ করেছে মানে কত ইউনিট? উনিশ যোগ পাঁচ, সরি উনিশ যোগ ছয় যোগ করলে কত হয়? পঁচিশ। তাহলে পঁচিশ ইউনিট তারা যদি একসাথে কাজ করে তাহলে একদিনে করবে, তাহলে তিন দিন কাজ করেছে, তাহলে পঁচিশ ইন্টু তিন মানে পঁচাত্তর ইউনিট কাজ তারা অলরেডি করে নিয়েছে। তাহলে দুশো আঠাশ ইউনিট থেকে পঁচাত্তর ইউনিট কাজ হয়ে গেছে, তাহলে বাকি কাজ কত? বাকি কাজ দুশো আটাত্তর, দুশো আঠাশ মাইনাস পঁচাত্তর মানে তিন পাঁচ এক, একশো তিপ্পান্ন ইউনিট বাকি কাজ রয়েছে। ভালো কথা, তাহলে এই একশো তিপ্পান্ন ইউনিট কাজ কে করবে? বি কে একা করতে হবে, তাহলে বি এর সময় লাগবে একশো তিপ্পান্ন ডিভাইডেড বাই আমাদের অ্যান্সার হবে divided by hmm divided by B এর এফিসিয়েন্সি কত? ছয়, ছয় হলো। তাহলে আমরা ভাগ করবো একশো ছাপান্নকে ছয় দিয়ে, তাহলে এটা হচ্ছে আমাদের ছয় দুয়ে বারো, তেত্রিশ, ছ পাঁচে তিরিশ, আচ্ছা সাড়ে মানে সাড়ে পঁচিশ সময় লাগে, সাড়ে। এবার অপশানে দেখো সাড়ে পঁচিশ অপশন নেই, তাহলে আমরা অ্যান্সার করবো ছাব্বিশ দিন আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, খুবই সহজ, পঁচিশ দিন আর পঁচিশ সাড়ে পঁচিশ, এবার পঁচিশ দিনের পরে হাফ দিন তো অপশন হয় না, তাহলে কাছাকাছির মধ্যে আমাদের অ্যান্সার হয়েছে ছাব্বিশ, তাহলে আমরা অ্যান্সার করবো ছাব্বিশ। দেখো এরকম অঙ্ক থাকবে, অনেক সময় উত্তর ম্যাচ করবে না, যেগুলো সেন্ট্রাল গভর্নমেন্টের পরীক্ষায় এই ধরনেরই প্রশ্ন থাকে, তখন ভাববে না যে স্যার কোশ্চেনটা ভুল আছে, এভাবেই করবে, কারণ অ্যাপ্রক্সিমেশনের কাছাকাছি যেটা হবে সেটা আমাদের করতে হবে। বলবে স্যার অপশানে যদি পঁচিশ আর ছাব্বিশ থাকতো কি হতো, তখন অ্যান্সার ছাব্বিশই করতে হতো, কারণ পঁচিশ দিন কমপ্লিট করার পর আরো কিছুটা সময় লেগেছে, কিছুটা সময় লেগেছে মানে আরেকদিন তোমাকে ধরতেই হবে। ওকে, বোঝা গেছে আশা করি। পরবর্তী প্রশ্ন খুবই সহজ, বলছে মোট ষোলোটি সংখ্যার গড় আঠেরো, যদি ওই সংখ্যাগুলি থেকে একটি সংখ্যা তেত্রিশ বাদ দেওয়া হয় অবশিষ্ট সংখ্যা সমূহের গড় কত? খুবই সহজ, ষোলোটা সংখ্যার গড় যদি আঠেরো হয়, ষোলোটা সংখ্যার মোট কত? ষোলো গুণিত আঠেরো কত হয়? ষোলোকে আঠেরো দিয়ে গুণ করো, আঠেরো ইন্টু ষোলো, তাহলে আট ছয় আটচল্লিশ, হাতে রয়েছে চার, ছয় চারে দশ আর আঠেরো, তাহলে কত হচ্ছে আট আট দুই, তাহলে মোট কাজ মোট যে যোগফল সেটা হচ্ছে দুশো অষ্টাশি। এবার বলেছে সংখ্যাটি থেকে একটি সংখ্যা তেত্রিশ বাদ দেওয়া হয়, তাহলে যোগফল থেকে তুমি তেত্রিশ বাদ দাও, তাহলে কত হচ্ছে দুশো পঞ্চান্ন। তাহলে অবশিষ্ট সংখ্যা সমূহের গড়, তাহলে এখন সংখ্যার যোগফল কত? দুশো পঞ্চান্ন, কিন্তু সংখ্যা কতগুলো? সংখ্যা তার পনেরো ষোলো নেই, কারণ একটা বাদ চলে গেছে, তাহলে পনেরোটা, তাহলে পনেরো দিয়ে ভাগ করবো, পনেরো একে পনেরো রইবে একশো পাঁচ, তাহলে পনেরো সাতে একশো পাঁচ, ওয়ান জিরো ফাইভ, তাহলে এখন বর্তমান গড় হচ্ছে সতেরো। খুবই সহজ প্রশ্ন, আশা করি বোঝা গেছে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, ভীষণ সহজ প্রশ্ন, কি বলেছে, রাহুল আশি টাকায় দু কেজি আম কিনলো, আমগুলি বিক্রি করার পরে কুড়ি পার্সেন্ট লাভ হলে কত টাকায় আমগুলি বিক্রি করেছে। দেখো এখানে অঙ্কটা কি, বিভিন্ন লোকে বিভিন্ন স্টুডেন্ট বিভিন্নভাবে করবে। মনে হবে আশি টাকা রয়েছে, তাহলে দু কেজি আম কিনেছে। আমি দুটো পদ্ধতি দেখাচ্ছি, যেটা মানে স্মার্ট সেটা তোমরা করবে অবশ্যই। আশি টাকায় দু কেজি আম কিনেছে, তাহলে একটা আম কিনতে লেগেছে চল্লিশ টাকা, সেটা কুড়ি পার্সেন্ট লাভে বিক্রি করেছে, মানে একশো কুড়ি বাই একশো, কুড়ি পার্সেন্ট লাভ, তাহলে শূন্য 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 কাটলাম, হলো আটচল্লিশ টাকায়। এবার আটচল্লিশ টাকাতে এক কেজি বিক্রি করেছে, তাহলে দু কেজি বিক্রি করতে সময় টাকা লাগবে আটচল্লিশ ইন্টু দুই, মানে ছিয়ানব্বই টাকা। খুবই সহজ বলবে স্যার, ভীষণ সহজে হলো। এবার দেখো সংখ্যাটা দু কেজি হোক, পাঁচ কেজি হোক, দশ কেজি হোক, কোনো ম্যাটার করবে না। দু কেজিতেও যা লাভ হয় পঞ্চাশ কেজিতেও মানে সেটাই লাভই হবে। তাহলে তুমি কি করবে, আশি টাকা কুড়ি পার্সেন্ট লাভ করেছে, তাহলে আশি গুণিত একশো কুড়ি বাই একশো, তোমরা এটাই করবে, দেখবে সঙ্গে সঙ্গে উত্তর পেয়ে যাবে শূন্য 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 বারো আষ্টে ছিয়ানব্বই টাকা। তাহলে বুঝতে পেরেছো, দু কেজি থাকুক আর পাঁচ কেজি থাকুক, এখানে দু কেজি বলে সহজে হয়ে গেল, কিন্তু সব জায়গায় কিন্তু নাও হতে পারে। তাহলে ডেফিনেটলি খুবই সহজ প্রশ্ন, অপশন বি আমাদের উত্তর। আশা করি বোঝা গেছে। ওকে, আচ্ছা তাহলে ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। এই ধরনের আরো ক্লাস পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। Thank you.